কৃষকের কাছ থেকে সরাসরি ধান সংগ্রহ করতে সরকার চালু করেছে কৃষকের অ্যাপ। তবে এই অ্যাপেই বিপত্তি চাঁদপুরের ৩,০০০-এরও বেশি নিবন্ধিত কৃষকদের। তারা বলছেন, সরকারকে অ্যাপের মাধ্যমে নয়, সরাসরি ধান দিতে চান তারা। আর কৃষি বিভাগ বলছে, বিষয়টি জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। চাঁদপুর থেকে SM নিজামের পাঠানো তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
চাঁদপুরে ৩,০০০-এরও বেশি নিবন্ধিত কৃষক থাকলেও সরকারি গোডাউনে সরাসরি ধান দিতে অনাগ্রহ দেখা দিয়েছে তাদের মাঝে। মূলত অ্যাপ সম্পর্কে কৃষকদের সুস্পষ্ট ধারণা না থাকা, ধান বিক্রির টাকা পেতে বিলম্ব এবং নানান প্রকার যাচাই বাছাইয়ের জটিলতায় সরকারি গোডাউনে সরাসরি ধান দিতে আগ্রহ হারাচ্ছে কৃষক। কৃষকরা বলছেন, অ্যাপের জটিলতা কমিয়ে সহজ মাধ্যমে সরকার ধান নিলেই ধান দেবেন তারা।
এবার আল্লাহ দিলে মোটামুটি ধানের ফসল খুবই ভালো হয়েছে। মোটামুটি আগামী থেকে এবার ধান ভালো হয়েছে।
আমরা ফসলের পায়ে অনেক খুশি, কিন্তু সরকার যে আমাদের জন্য যে অ্যাপসটা চালু করছে তা আমরা ব্যবহার করতে পারি না। অ্যাপসটা ব্যবহার করতে গেলে অনেক নিয়মকানুন প্রয়োজন হয়, তা আমরা কিন্তু ব্যবহার করতে পারি না, কঠিন হয়ে যায়।
ধান কিনতে হইলে ওনারা আইব, খেতে আইব বা বাড়িতে আইব, আমরা ধান লমু, ওনারা দেখবো, ওয়েট করব, টাকা দিব, আমরা ধান বিক্রি করবো। আমরা গৃহস্থরাই তো কষ্ট করি মাঠে, আবার কষ্ট করে ধান বেচছে, আবার দৌড়াদৌড়ি, এত ঝামেলার দরকার নাই।
সরকার যেভাবে ধান কিনে আমরা এত ভেজাল বুঝি না, অ্যাপস লোকের মাধ্যমে আমরা বুঝি না। আমগর থেকে ডাইরেক্ট ধান নিব, আমগর টাকা দিব, না তো আমরা এত ভেজালে দিকদারিতে আমরা যাবো না, আমরা ভেজাল কম বুঝি।
এদিকে জেলা খাদ্য কর্মকর্তাও পরিষ্কার করলেন কৃষকদের দাবির বিষয়ে। জানান, অনেক সময় নিবন্ধিত কৃষকদের অ্যাপের ব্যবহৃত মোবাইল ফোনে যোগাযোগ করেও পাওয়া যাচ্ছে না প্রকৃত কৃষকদের।
বা চাউলের দাম, সেই সাথে আমাদের সংগ্রহ মূল্যটা সেইভাবে সামঞ্জস্য নয় বলে তারা মনে করতেছে। তারা বলতেছে যে যেহেতু মার্কেটে আরও বেশি দাম পাইতেছি, তাহলে আমরা সরকারকে কেন দেবো? হ্যাঁ, তো এই বিষয়টা উপর মহলের চিন্তা ভাবনার মধ্যে আছে। যদি আরেকটা বিষয় আছে, যেহেতু সরকার এটা সারা বাংলাদেশে একই রেট, যে অঞ্চলের দামটা উপযোগী হয় বা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ উপযোগী হয় সেই অঞ্চলের দাম ফাঁদা।
চাঁদপুরে এ মৌসুমে রোপা আমন ধানের লক্ষ্যমাত্রা ২৭,৮৫০ হেক্টর থাকলেও অর্জিত হয়েছে ২৭,৯৮৬ হেক্টর। বাম্পার ফলন হলেও কৃষকের অ্যাপের কার্যক্রম নতুন হওয়ায় কিছু জটিলতা সৃষ্টি হয়েছে জানিয়ে বিষয়গুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানান এ কর্মকর্তা।
কৃষকরা নানান ধরনের জটিলতার কারণে তারা ধান অনেক সময় দিতে আগ্রহী হয় না বা দেয় না। তো আমি মনে করি এটার কিছু জটিলতা আছে, যা কিনা ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি একটু কাজ করেন, আমার মনে হয় জটিলতা কেটে যাবে এবং কৃষকরা সহজেই ধান দিতে পারবে। যদি তারা সহজেই মূল্য পেয়ে যায়, তাহলে আমার মনে হয় অ্যাপসের মাধ্যমে ধান দিতে তারা আগ্রহী হবে।
এই বিষয়ে আমলে নিয়ে অচিরেই একটি সহজ পদ্ধতি নির্ণয় করবে সরকার, এমনটাই মনে করছেন চাঁদপুরবাসী। মুস্তফা কামাল তোহা, আনন্দ টিভি, কৃষি ডেস্ক।